আসুন আজকে জানি ১৮ বছর ট্রানজিটে আটকে থাকা এক মানুষের গল্প। এয়ারপোর্টই যার ঘর, এয়ারপোর্টেই শেষ নিঃশ্বাস। কাগজ হারালে কি মানুষের জীবনও হারিয়ে যায়? মেহরান করিম নাসেরি জীবনের উত্তর হচ্ছে হ্যাঁ। ইরানি শরণার্থী মেহরান করিম প্যারিস হয়ে যাত্রা করেছিলেন। তখনই এক অদ্ভুত মোড় নেয় তার জীবনে। প্যারিসের একটি ট্রেন স্টেশনে তার শরণার্থী কাগজপত্র চুরি হয়ে যায়। পরিচয়পত্র ছাড়া ফরাসি পুলিশ তাকে কোথাও পাঠাতে পারল না, না ইরানে, না অন্য কোনো দেশে। ২৬শে আগস্ট ১৯৮৮ তিনি এসে পড়লেন চার্লস the গল এয়ারপোর্টে, আর সেখান থেকেই থেকে গেলেন। পরবর্তী ১৮ বছর টার্মিনাল ১ হয়ে উঠল তার ঘর। দোকান আর রেস্তোরাঁর পাশে প্লাস্টিকের বেঞ্চে ঘুম, ব্যাগ সুটকেসে ঘেরা ছোট্ট একটা জগৎ। তিনি ডায়েরি লিখতেন, রেডিও শুনতেন, পাইপে ধোঁয়া তুলতেন, ম্যাকডোনাল্ডসের খাবার খেতেন। এয়ারপোর্টের কর্মীরা তাকে ডাকত স্যার আলফ্রেড। কেউ খাবার এনে দিত, কেউ গল্প করত, যাত্রীরা চিঠি পাঠাত, অনেকে শুধু লেওভার থেকে এসে তাকে দেখার জন্য আসত। নাসেরের জন্ম ১৯৪৫ সালের ইরানে। ১৯৭৪ সালে পড়াশোনার জন্য ইংল্যান্ডে যান। ফিরে এসে দাবি করেন শাহ বিরোধী আন্দোলনের কারণে তাকে আটক করা হয় এবং পাসপোর্ট ছাড়াই দেশছাড়া করা হয়। ইউরোপ জুড়ে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেন, কিন্তু বারবার প্রত্যাখ্যাত হয়। অবশেষে বেলজিয়ামে জাতিসংঘ শরণার্থী সংস্থা তাকে কাগজ দেয়, কিন্তু সেই কাগজেই প্যারিসে চুরি হয়ে যায়। ফরাসি আমলাতন্ত্র আর ইউরোপের কঠোর অভিবাসন আইন তাকে ঠেলে দেয় অদ্ভুত এক আইনগত শূন্যতায়। কাগজ ছাড়া ফ্রান্সে ঢোকা যায় না, পাসপোর্ট ছাড়া ফ্রান্স ছাড়া যায় না। এয়ারপোর্ট হয়ে ওঠে এমন এক নো ম্যান ল্যান্ড, যেখানে তিনি দেশহীন এক মানুষ। তার গল্প ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। ২০০৪ সালে স্টিভেন স্পিলবার্গ নির্মাণ করেন the terminal. Tom Hanks অভিনীত এই গল্প তাকেই অনুপ্রেরণা করে। পরবর্তী ১৮ বছর টার্মিনাল ১ হয়ে উঠল তার ঘর। দোকান আর রেস্তোরাঁর পাশে প্লাস্টিকের বেঞ্চে ঘুম, ব্যাগ সুটকেসে ঘেরা ছোট্ট একটা জগৎ। তিনি ডায়েরি লিখতেন, রেডিও শুনতেন, পাইপে ধোঁয়া তুলতেন, ম্যাকডোনাল্ডসের খাবার খেতেন। এয়ারপোর্টের কর্মীরা তাকে ডাকত স্যার আলফ্রেড। কেউ খাবার এনে দিত, কেউ গল্প করত, যাত্রীরা চিঠি পাঠাত, অনেকে শুধু লেওভার থেকে এসে তাকে দেখার জন্য আসত। নাসেরের জন্ম ১৯৪৫ সালের ইরানে। ১৯৭৪ সালে পড়াশোনার জন্য ইংল্যান্ডে যান। ফিরে এসে দাবি করেন শাহ বিরোধী আন্দোলনের কারণে তাকে আটক করা হয় এবং পাসপোর্ট ছাড়াই দেশছাড়া করা হয়। ইউরোপ জুড়ে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেন, কিন্তু বারবার প্রত্যাখ্যাত হয়। অবশেষে বেলজিয়ামে জাতিসংঘ শরণার্থী সংস্থা তাকে কাগজ দেয়, কিন্তু সেই কাগজেই প্যারিসে চুরি হয়ে যায়।
ফরাসি আমলাতন্ত্র আর ইউরোপের কঠোর অভিবাসন আইন তাকে ঠেলে দেয় অদ্ভুত এক আইনগত শূন্যতায়। কাগজ ছাড়া ফ্রান্সে ঢোকা যায় না, পাসপোর্ট ছাড়া ফ্রান্স ছাড়া যায় না। এয়ারপোর্ট হয়ে ওঠে এমন এক নো ম্যান ল্যান্ড, যেখানে তিনি দেশহীন এক মানুষ। তার গল্প ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। 2004 সালে স্টিভেন স্পিলবার্গ নির্মাণ করেন the terminal. Tom Hanks অভিনীত এই গল্পটি তার থেকে অনুপ্রেরণা হয়। স্পিলবার্গ নাকি গল্পের স্বত্বের জন্য $250,000 দেন। এছাড়া তৈরি হয় ফরাসি চলচ্চিত্র লস্ট ইন ট্রানজিট। এই অপেরা ফ্লাইট এই নাসেরের জীবনের আত্মকাহিনী the terminal man. অদ্ভুতভাবে কাগজ পাওয়ার পরও তিনি এয়ারপোর্ট ছাড়েননি। সেটাই ছিল তার চেনা জগৎ। 2006 সালে অসুস্থ হয়ে হাসপাতালে নেওয়া হলে তাকে সেখান থেকে বের করা হয়। তারপর প্যারিসের আশ্রয়কেন্দ্র ও হোস্টেলে থাকেন। নিজের গল্প বিক্রির টাকায় জীবন চালান। কিন্তু এয়ারপোর্ট তাকে ছাড়েনি এবং তিনিও এয়ারপোর্টকে ছাড়েননি। সেপ্টেম্বর 2022 তিনি আবার ফিরে আসেন চার্লস the গলে। 12ই নভেম্বর 2022 76 বছর বয়সে টার্মিনাল 2F হৃদরোগে মারা যান মেহরান করিম নাসেরি। যে জায়গা থেকে 18 বছর বন্দী করা হয়েছিল, সেই জায়গাতেই তিনি শেষ দিনগুলো থেকেছেন। এয়ারপোর্ট কর্তৃপক্ষ বলেছিলেন তারা তাকে যথাসাধ্য দেখাশোনা করেছে, তবে আফসোস, তিনি কখনো আসল আশ্রয় খুঁজে পাননি। প্রায় 2 দশক ধরে মেহরান করিম নাসিরি ছিলেন চার্লস the গল এয়ারপোর্টের প্রথম নাগরিক, একজন মানুষ যিনি কখনো গন্তব্যে পৌঁছাননি আর যাত্রীদের জন্য বানানো এক জায়গা নিজেই হয়ে উঠেছিলেন স্থায়ী বাসিন্দা।